আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই যে আজকে ফল দিয়ে জুস বানাবো। এই যে আপনারা দেখাইতাছি কি কি দিয়ে আমরা জুস বানাই। এটা হলো আপনার ড্রাগন ফল, এই যে দেখেন, এই যে ড্রাগন ফল, ঠিক আছে, এই যে ড্রাগন ফল। তারপরে গিয়া এটা হলো আম, আমটাকে এইভাবে কাটতে হবে। তারপর এইভাবে এটা দিয়ে এই যে দেখেন চুলানি, এটা দিয়ে চুলাইতে হইব। এই যে দেখেন এইভাবে চুলাইতে হইব। দেখেন আপনারা মনে করেন দেখা রাখলে শিখতে পারবেন এইভাবে আম চুলা লাগে, একদম সহজ। আর অবশ্যই ফলগুলাকে আগে পানির মধ্যে কমসে কম আধা ঘন্টা ভিজাই রাখবেন, কারণ এটার মধ্যে ফরমালিন থাকে। আর ভিজাই রাখলে ফরমালিনটা কিছু রইল দূর, মানে চলে যায় আর কি। এই যে এটা হলো মালটা, ঠিক আছে, মালটাটা এভাবে, কারণ জুস বানাবো তো ব্লেন্ডার করে নিলাম ডাইরেক্ট। এভাবে ফুটকিটা কাটবেন, মুখটা কাটবেন। এই যে যেমন ফুটকি কাটতাছি এভাবে কাটটা, এই যে দেখেন এভাবে ফুস দিবেন, সাবধানে ফুস দেন, আবার হাত যেমন না কাটে, ঠিক আছে। এই যে এইভাবে আজকে আপনারা দেখামু কিভাবে জুস বানান লাগে। তারপরে এই যে চামড়াটা এইভাবে চুলাই নেবেন, মানে সোজা কথা ওই যে কমলা লেবুর মতন, অরেঞ্জের মতন চুলা লেতে হইব, কারণ এটার মধ্যে ব্লেন্ডারের মধ্যে দিলে একদম শরবত হয়ে যাবে। আর ভিতরের আলিটি কীভাবে ফেলাই দিব আপনারা দেখাইতাছি, আপনারা সাথে থাকেন। আর এইগুলো আছে না, আপনারা মনে করেন এটি জমায়া একটা একটা ড্রামের ভিতরে রাখবেন, তাহলে এটা গাছের মানে আবার এর ফইচা সার হইব, জৈব সার না কি জানি কয়, সার হইব, বুঝছেন? অনেক উপকার। কারণ আমরা তো আর এই যে ছুরিটা এইভাবে ধুয়ে নেবেন, ঠিক আছে, সাবধানে দেবেন, আবার দেখতে নাক কেটে লাগবে। এই যে তারপরে এই যে মালটাটা এইভাবে মধ্যে দিয়ে কাটবেন, চার ভাগ করবেন, ঠিক আছে। চার ভাগ করার পরে এই যে বুকটা, এই যে দেখেন বুকটা, এটা কাটটা ফালা দিতে হইব, কারণ এটার ভিতরে বিচি আছে, যেভাবে, ঠিক আছে। এই যে এটার বিচিগুলা দেখেন কত বড় বিচি রে।
অনেকগুলো বিচি, ঠিক আছে। তারপর এটা আমটাকে এভাবে কাটবেন, তারপরে এই যে দেখেন এভাবে কুচি কুচি করে এই যে ড্রাগনটা এইভাবে টুকরা টুকরা কইরা এই যে দেখেন কাটলাম, ঠিক আছে। এই যে দেখা যাইতেছে নি, এই কত সুন্দর। এই যে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিতেছি সব একসাথে। এরপর আরো দিব, অনেক কিছু দেওয়া হবে। এই যে এখন মানে কাটলাম একটু পরে। এই যে ফাইনালি আমি মনে করেন এই যে জুস বানাই লাইছি, দেখেন কালারটা মাশাআল্লাহ। এটার সাথে দেওয়া হয়েছে আপনার চিনি, তারপরে দেওয়া হয়েছে দুধ, তারপরে বরফ মানে আইস বরফ একসাথে দিয়া মনে করেন এইভাবে আমরা ব্লেন্ডার করে লাইছি। এখন আমরা এই পরিবেশন করব, পরিবেশন খাবো। দেখছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।